হাই বন্ধুরা, আবার ফেসবুকে নিত্য নতুন প্রতিদিন কিছু না কিছু আপলোড হচ্ছে। তো আবার একটা ফেসবুকে নতুন আপডেট এসছে যে আমাদের মনিটাইজেশন সাবস্ক্রিপশন উপর একটা আপডেট এসছে, যা আমরা এর আগেও করেছিলাম, আবার নতুন করে এই আপডেটটা এসছে। আপনারা আপডেটটা এখানে ছবি ফটো দিচ্ছি, দেখে নিন কি লেখা আছে। যে পিচ আবার আপডেট দিয়েছে, ওই আপডেটটা কিভাবে করবেন। তো চলুন আমি সোজা ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে গিয়ে আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করবেন, দেখে আপনারা এইভাবে করে নেবেন। আপনার
প্রথমে কি করবেন, প্রথমে জাস্ট আপনার ফেসবুকটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে জাস্ট 3 ডট কমে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর আপনি একটু উপরের দিকে তুলবেন। তোলার পর এখানে দেখুন লেখা আছে পার্সোনাল ড্যাশবোর্ড। জাস্ট আপনি পার্সোনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আর একটি অপশান খুলে আসবে। খুলে আসার পর দেখুন এখানে লেখা আছে মনিটাইজেশন। জাস্ট আপনি কি করবেন, মনিটাইজেশনের উপর ক্লিক করে দেবেন। মনিটাইজেশনের উপর ক্লিক করার পরে, মনিটাইজেশনের উপর ক্লিক করার পরে এমন একটি অপশান আসবে। অপশান আসার পর জাস্ট আপনি কি করবেন, উপরের দিকে একটু তুলবেন। তোলার পর দেখবেন এখানে লেখা আছে সাবস্ক্রিপশন। জাস্ট আপনি কি করবেন, সাবস্ক্রিপশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পরে এখানে লেখা আছে add an avatar pic to get more subscription. এখানে জাস্ট কী করবেন, ট্রাই it new লেখা আছে। জাস্ট আপনি ট্রাই it নিউর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে একটা দেখুন, এখানে আপনাকে একটা কিছু লিখতে হবে। তে আমার এইখানে কিছু লেখা কপি করা আছে, আপনি পারলে আমার কপিটাও আপনি কপি করে লিখতে পারেন। তো আমি জাস্ট কপিটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর জাস্ট কপিতে কি লেখা আছে, জাস্ট কপিতে লেখা আছে if you want more exclusive content then click on link below and subscribe me. আমার মানে এটা লেখা আছে, আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করতে চান তাহলে আমার নিচের লিঙ্কে ক্লিক করুন। তো আগেও এটা আমরা করেছিলাম, তো ওটা ভিডিও পোস্ট করি বা কোনো ছবি পোস্ট করি দেখাতো না, ক্লিক করলে কমেন্টে ক্লিক করলে দেখাতো। এইটা লিখে দিলে কী হবে, আপনার যখন ভিডিও বা কোনো পিক পোস্ট করবেন, পোস্ট করার সঙ্গে সঙ্গে নিচে সবাই দেখতে পারবে, ঠিক আছে। তো এরপরে কি করবেন, এরপরে জাস্ট এখানে যে পারভিউ লেখা আছে, জাস্ট আপনি পারভির উপরে ক্লিক করে দিবেন। পারভির উপরে ক্লিক করে দিলে এখানে যে দেখুন লেখা আছে জাস্ট পাবলিক, জাস্ট আপনি কী করবেন, পাবলিকের উপর ক্লিক করে দিবেন। দিলে কী হবে, আপনার এই যে যেটা কোম্পানি থেকে নতুন আপডেট এসেছিলো ওটা আপনার সেভ হয়ে গেল। তো আপনাকে আর জাস্ট কিছু করতে হবে না, এটাই করলে আপনাদের যে নতুন আপডেট ও সমস্যার সমাধান হয়ে যাবে।